কাঁপতেছে না একটু অদ্ভুতভাবে? এরকম কি আপনাদের বাইকের কাঁপে? আমি হঠাৎ করে স্টার্ট দিয়ে ঘরে ঢুকতে গেছিলাম, মানে কোল্ড স্টার্ট দিছি, আমি ঘরে ঢুকতে যা হঠাৎ এই কাঁপাকাঁপিটা চোখে পড়ে আমার, মানে আমার মনে হতেছে কি ভেঙে গেল নাকি এটা। কালকে একটা পেছন থেকে কেউ একজন এসে হালকা ধাক্কা দিচ্ছিল, ধাক্কা দেওয়ার পর আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনার বাইকের সাথে কি আমার বাইক লাগলো? সে বলছে লাগছে মনে হয় একটু। আমি ভাবছি ভেঙে গিয়ে ফেললো কেন, না এটা আসলে কোল্ড স্টার্ট দেওয়া থাকলে তো প্রথমে আরপিএমটা বেশি থাকে, এখন আবার এই যে আরপিএম কমে গেছে, কোনো কাঁপাকাঁপি নাই। আরপিএমটা যখন হাই থাকে তখন একটু শেকিং শেকিং একটা ভাব থাকে আর কি। এটা আগে কখনো আমার চোখে পড়ে নাই, আজকে প্রথম চোখে পড়লো। যাই হোক, আমার হচ্ছে একটু বাইক ফেরিতে যাওয়া লাগবে আজকে, আর তারপরের প্ল্যান এখনো পর্যন্ত জানি না। বেটার চলেন রওনা হই। ঘুম থেকে উঠছি মাত্র, কিরকম এখনো চোখ থেকে ঘুম কাটে নাই এরকম একটা ব্যাপার লাগতেছে। আর লাস্ট একটা ভিডিওতে বলছিলাম গাড়ি কিনবো, আমি ভাবছিলাম অনেকেই বলবে গাড়ি বেচবো ভাই আমারটা কিনেন, বাট এরকম কোনো ঘটনা ঘটে নাই। গাড়ি খুঁজতেছি, পাইলে কিনবো। ছোট একটা ব্রেক নিছিলাম হচ্ছে ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে, আর এখানে এসে আমার চোখেই মনে হয় এই জিনিসগুলো বেশি পড়ে। এখান থেকে দেখতেছি একটু ফ্লুইড লিক করতেছে, আসলে মেবি একটু ফ্লুইড লিক করতেছে। এটা ঢিল হয়, অনেক সময় ঢিল থাকে বা ঢিল হয়, এরকম হইতেই পারে। অ্যান্ড এই ফ্লুইডটা আবার খুব বাজে, রঙের উপরে পড়লে রং নষ্ট হয়ে যায়। এই কারণে এই ধরনের প্রবলেম যদি কখনো দেখেন বা কখনো যদি ব্রেক কম ধরে, ব্রেক কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তাই না? <laughs> বাইক তো স্পিডে চলে, কিন্তু স্পিডটাকে থামানোর জন্য, মানে আপনি সেফ থাকার জন্য ব্রেকটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু হয়ে দাঁড়ায়। এই জন্য আমার এখন যেটা করতে হবে, বাইকটাকে সার্ভিস সেন্টারে দেখাইতেই হবে, কারণ এই প্রবলেম নিয়ে বাইক চালানো যাবে না। আমি চাইলে এটা নিজেও টাইট করে নিতে পারতাম, কিন্তু নিজে টাইট করে নেওয়াটা আসলে কতটুকু কি, তার চেয়ে সার্ভিস সেন্টারে দেখাই ফেলি, যেহেতু নতুন বাইক আর যেহেতু ওয়ারেন্টির আন্ডারেই আছে। অ্যান্ড এই রাস্তাটা সুন্দর না? দাঁড়ান, আমার শার্টের উপরের বাটনটা লাগাইতে হবে, তা না হলে ধুলা ঢুইকা পুরা ভেতরে কাদা কাদা হয়ে যাবে। শীতের দিনের ধুলা হলো খুব বাজে ধুলা, মানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ধুলাও শীতের দিনে উড়ে, যেগুলো নর্মালি বৃষ্টির দিনে তো কাদা হয়ে থাকার কারণে উড়ে না। বৃষ্টি বেশি হইলে আবার উড়ে গাড়ির চাকা থেকে, ওইটা আমাদের বাইকারদের জন্য বেশ একটা ইস্যু হয়ে দাঁড়ায়। চলেন তাহলে আমরা আজকে কোন রাস্তা দিয়ে যাব? যাবো তো এমনি তো ষাট ফিটেই যাওয়ার কথা ছিল আমার বাইক ফেরিতে, কিন্তু এর আগে বাইকটাকে সার্ভিস সেন্টারে দিয়ে যাব। যদি দেখা যায় দুই মিনিটে ঠিক হয়ে যায় তাহলে বাইক নিয়ে যেতে পারবো, তাহলে বাইক সার্ভিস সেন্টার দিয়েই চলে যাব। আর আজকের ওয়েদারটা সুন্দর, মানে দাঁড়াইছিলাম পরে একটু গরম লাগতেছিল, গরমটা লাগতেছিল অবশ্য ব্রেকটা যখন খারাপ দেখছি ওই টেনশনটা টেনশনে ঘামতেছিলাম। যাক পরে আমি আবার সাকিব ভাইকে ফোন দিলাম যে ভাই একটু বাইকটা সার্ভিস সেন্টারে নিতে হবে, এই অবস্থা, একটু বইলা দিয়েন যাতে অল্প সময়ে আমার কাজটা সেরে দেয়। এই হলো অবস্থা। চলেন আজকে আমরা এই রাস্তা দিয়ে যাই। বেশ কয়েকদিন আমরা যাচ্ছিলাম হচ্ছে ওই দিক দিয়ে, বিজয় সরণি দিয়ে। ওই রাস্তাটা একটু দূর হইলেও রাস্তাটা ভালো, ওরকম রিক্সা টিক্সা জ্যাম ট্যাম পাওয়া যায় না। এই রোডটা আবার একটু কাছে পড়ে আমার কাছে এরকম মনে হয়। একদিন কিলোমিটার দেখতে হবে আসলে কোন রোডটা কাছে। সবচেয়ে কাছে পড়ে হচ্ছে উত্তরা ওই দিয়াবাড়ির ভেতরে দিয়ে যদি আসি, রেল মেট্রো রেলের নিচে দিয়ে, কিন্তু ওই দিক দিয়ে আবার রাস্তা ভাঙ্গা, আর এদিকে আবার রিক্সার জ্যাম। তবে শুনছি যে রিক্সা নাকি অটো রিক্সা নাকি মেন রোড থেকে তোলার একটা ব্যাপার স্যাপার চলতেছে। পেপার পত্রিকার কাটিং টাটিং মাঝে মধ্যেই দেখি যে অটো রিক্সা ধরে বা কিছু একটা। কি অবস্থা মিরপুরের কে জানে আজকে। চলেন দেখি আগাই। অ্যান্ড তুলনামূলক সময় হচ্ছে এখন দুইটা ছাপ্পান্ন। তুলনামূলক এই সময় অনুযায়ী আজকে রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ একটু বেশি, কারণটা ঠিক বুঝলাম না। এয়ারপোর্ট থেকে এ পর্যন্ত আসতেও বেশ গাড়ি ঘোড়ার চাপ দেখছি। অ্যান্ড এখানেও আরে ওনারা হলুদের দাওয়াতে যাইতেছে নাকি, মিষ্টি টিষ্টি নিয়ে কই যেন যাইতেছে। এক এক রোড দিয়ে গেলে আসলে এক এক রকমের শান্তি পাওয়া যায়, এক এক রকমের সুন্দর সুন্দর ব্যাপার স্যাপার দেখা যায়। রাইডিং এর এক্সপিরিয়েন্স এক এক রকম হয় এক এক দিক দিয়ে গেলে। এদিক দিয়ে গেলে ওই যে এগারো নম্বর থেকে শুরু করে দশ নম্বর বা ভেতরে দিয়ে যদি শিয়ালবাড়ি না কি বলে ওই দিক দিয়ে, মানে স্টেডিয়াম রোড দিয়ে যদি যাই, ওইটা একটু রিক্সার চাপের কারণে ভালো লাগে না। কিন্তু এদিক দিয়ে গেলে আবার এই যে এই এটারে কি বলে যেন সামনে ইসিবি, ইসিবি চত্বর থেকে শুরু করে আবার কালশির রোডটা হেভি সুন্দর লাগে। কালশি ফ্লাইওভার পর্যন্ত যে রোডটা, অনেক বড় রাস্তা, মজার ব্যাপারটা। অ্যান্ড এখন ভয়ে আমার বাইক বেশি জোরে চালাইতে কীরকম যেন ভয় ভয় লাগতেছে, মনে হইতেছে আবার পেছনের ব্রেক যদি না ধরে। না ধরার কোনো কারণ নাই, কারণ যতটুকু লিক হয়েছে ওইখানে বাতাস ঢোকার কোনো চান্স নাই। কিন্তু সত্যি কথা কি, আমি এই প্রবলেমটা আমার চোখে পড়ার পেছনে কারণ আছে। আমি গতকাল রাতে যখন বাসার দিকে ফিরতেছিলাম তখনই আমি দেখছি পেছনের ব্রেকটা আমার একটু বেশি চাপ দিতে হইতেছে, মানে হয়তো কোনো একটা কাহিনী বা হয়তো বাতাস কি আছে কিনা লাইনে, এরকম মনে হইতেছিল। অ্যান্ড আজকে চোখ পড়াতে পুরাই বুঝতেছি এই জিনিসটা যদি এরকম ঢিল থাকে তাহলে দেখবেন যে ব্রেকও অনেকখানি চাপতে হয়। এই সেম প্রবলেমটা সঞ্চয় ভাইয়ের বাইকেও হয়েছিল অ্যান্ড ওনারটাও ঠিক হয়ে গেছে। ওইটা আরেকদিন কাহিনী শোনাবো না কি হয়েছিল না হয়েছিল। আপাতত চলেন আমরা সুন্দর রোডের মজা নেই। অ্যান্ড একটা জিনিস বলে না যে সুন্দর কোনো কিছু পাওয়ার আগে, ভালো কিছু পাওয়ার আগে একটু খারাপ অতিক্রম করে যাইতে হয়, অন্ধকারের পর আলো, ঠিক ওরকম ওই সুন্দর রাস্তাটায় যাওয়ার আগে ইসিবি চত্বরটা আবার হেভি একটা জটলা টটলা বাইজা থাকে, জটলাটা পার হইলেই সামনে সুখের জীবন। অ্যান্ড আজকে আমার পেটের মধ্যে, পেট বলতে অ্যাবস মাসেল ব্যথা করতেছে, কারণ সকালে অ্যাবসের এক্সারসাইজ করছি। হ্যাঁ, কথা বলতে গেলে এই পেটের মধ্যে ব্যথা লাগতেছে। ওরে ওনারা কি ডাইনিং টেবিল কিনছে? ও না না না, এটা অনেক ডাইনিং টেবিল, অনেক চেয়ার, এটা কোনো দোকানের জন্য নিতেছে। ও মা রে, পেটের মাসেল টান না দিলেই হয়, টান দিলে আমি আজকে বাইক নিয়ে উল্টায় পড়বো।
ওহো, আজকে উল্টা দিক থেকে রোদ পড়ছে, এটা আবার আরেক রকম ব্যাপার স্যাপার। নর্মালি বিকেলে যখন যাই এই রোড দিয়ে তখন লাল সূর্যের আলো থাকে, রাস্তাটা অনেক বেশি অন্যরকম সুন্দর লাগে। আর আজকে আবার একটু কর্কশ টাইপের সুন্দর লাগতেছে, উপরে থেকে রোদ পড়ছে, কন্ট্রাস্টই একটা ব্যাপার আসছে, তারপরেও ভালোই লাগতেছে। অ্যান্ড বাতাসটা এত বেশি ঠান্ডা আজকে, পুরা চিল একটা ভাইব দিতেছে। শুধু রোদের তাপ বেশি, এই কারণে হাত পুড়তেছে, মানে হাতে লাগতেছে গরম কিন্তু বাতাস লাগতেছে ঠান্ডা। এই হচ্ছে এখানকার অবস্থা। এই আমাকে একটু জায়গা দাও তোমরা, এরকম দুজন মিলে আটকে রাখলাম, বেরোবো কোন দিক দিয়ে? এই তো হয়ে গেছে, চলেন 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 চলেন, ঘুম। সেই তুফান না এই রাস্তাটা, সবচেয়ে খারাপ রাস্তাটা ঢাকার সবচেয়ে সুন্দর হয়ে গেছে এখন। আজ থেকে এক বছর আগে এই রোডটা ভাই রে ভাই পাথরের গুড়া টুড়া দিয়ে কি যে বাজে অবস্থা ছিল আর কি যে জ্যাম লাইগা থাকতো, আর এখন কত সুন্দর হয়ে গেছে। ওই যে খারাপের পর আবার ভালো, <laughs> এবং ভালোর পরে এটাও খারাপ হবে, দেখবেন কাটা হবে, এটাও এক বছরের মধ্যে কেটে টেটে এটাও মনে হয় নষ্ট হবে। তবে নষ্ট না হইলে আমরা অনেক খুশি। এই যে উল্টা উল্টা মামা, তোমরা আবার উল্টা চালাবা না, কে বলছে অটোরিকশা বন্ধ হয়েছে? অটোরিকশা আছে তো আছে, আবার এরকম একটা বড় রাস্তার মধ্যে উল্টাও চলতেছে। অবস্থাটা দেখেন চিন্তা করে। চলেন আজকে নিচ দিয়ে যাই, উপরে দিয়ে তো রেগুলার যাই। উপরে দিয়ে কর্নারিং করতে মজা আছে, বাট সব গাড়ি উপরে দিয়ে যায় তো। এয়ারপোর্ট মোড় প্লাস এই মোড়, এই দুইটা জায়গা অনেকেই আসলে সবাই উপরে দিয়ে যায়, মনে করে নিচে জ্যাম। অ্যান্ড এই চিন্তা করতে যায় সবাই উপরে দেওয়া যায়, আসলে নিচের রাস্তাটা একদম ফাঁকা পড়ে থাকে, শুধুমাত্র এই যে মোড়গুলাতে একটু বাসের, যেহেতু বাস স্ট্যান্ড একটু জটলাটো হবেই, এই আর কি অবস্থা। একটা কথা আমি বলি না যে নতুন বাইক কিনলেই আসলে বাইকটাকে ঘন ঘন সার্ভিস দিতে হবে, বিশেষ করে ব্রেক এন্ড পিরিয়ডের বাইক, কারণ অনেক সময় অনেক কিছু ঢিল টাইট থাকে। দেখছেন যে আমার এটা তো একটা প্রবলেম বের হয়ে গেছে, আমি ভাবছিলাম একদম স্বয়ংসম্পূর্ণ, কোনো কিছুতে কোনো ঝামেলা নাই, বাট তারপরেও কখন যে কোন জিনিস ঢিল হবে টাইট হবে এটা বলা মুশকিল। এটা এই জন্যই এটার আসলে ব্রেক ইন পিরিয়ড বলে। একটা বাইকের যে শুধু ইঞ্জিনের ব্রেক ইন পিরিয়ড যায় ব্যাপারটা কিন্তু তা না, চাকা থেকে শুরু করে বল রেসার ব্রেক অ্যান্ড যা আছে, আমার তো মনে হয় হেডলাইটের আলোরও একটা ব্রেক ইন পিরিয়ড আছে, এরকমটা আমার কাছে মনে হয়। এই কারণে এই টাইমটা যদি নিজে বুঝেন তাহলে তো ভালো, আর না বুঝলে একটু ঘন ঘন সার্ভিস সেন্টারে নিয়ে বাইকের অবস্থা কি আছে কি এটা আপনার দেখতে হবে। তা না হলে বাইকিং সম্পর্কে আপনার একটা বাজে এক্সপিরিয়েন্স হবে, যে জিনিসটা অনেকেরই হয়। নতুন বাইক কিনে কিছুদিন বলে ভালো, তারপরে বলে এই প্রবলেম সেই প্রবলেম, কারণ কোনো প্রবলেমই রেখে দিয়ে বড় করা যাবে না। আজকে এই প্রবলেমটা যদি আমি রেখে দিয়ে বড় করতাম তাহলে একসময় ব্রেকের ফ্লুইড কমতে কমতে দেখা যেত যে ব্রেক ধরতেছে না রাস্তায়, একটা বড় মাপের বিপদে পড়তাম। এই মানে তখন আমি বলতাম কি যে এই বাইক খারাপ, বাট এই ধরনের টুকটাক ব্যাপার স্যাপার এটা হইতেই পারে। অ্যান্ড এই টুকটাক ব্যাপার স্যাপারগুলো যদি আপনি সলভ করে নিতে পারেন হওয়া মাত্রই, তাহলে আপনার বাইকিং লাইফ সুন্দর। আর যদি না করেন তাহলে ওই যে যেটা বলছি, রাস্তাঘাটে দেখা যাবে যে বাইক ঠেলতেছেন বা বড় মাপের কোনো বিপদে পড়ে আছেন, অথবা এই ফ্লুইডটা পড়ে বিভিন্ন জায়গায় রং নষ্ট হবে, বলবেন যে হ্যাঁ এই বাইকের তো কালার ভালো না, রং উঠা যায়, অথচ ফ্লুইড ফালায় কিন্তু আপনি রংটা নষ্ট করছেন। চলে আসছি হচ্ছে ষাট ফিট রোডে, যদিও কিন্তু এই রোডের যে কন্ডিশন, এই রোডে আসলে কোন বাইকের নাট বোল্ট ঢিল টাইট হবে না বলেন। গল্লিটা কি এইটা? ওই পাশ থেকে আসলে তো চিনি। আচ্ছা এই যে চিনতে পারছি, ঠিকই আছে, এটা yamaha র সার্ভিস সেন্টার। চলেন বাইকটার আগে এখানে দেই, দিয়ে না হয় শপে চলে যাবো যদি সময় বেশি লাগে, আর যদি তা না হয় তাহলে তো হইলই। কই এটা না? হ্যাঁ এটাই, ঠিক আছে। দুই সেকেন্ডের ভুলে যেরকম লাইফ চলে যেতে পারে, ঠিক ওরকম দুই সেকেন্ডের একটা কাজেও আবার লাইফ সেফ থাকতে পারে। ঠিক ওরকম জাস্ট জিনিসটা একটু মনে হয় ঢিল ছিল, উনি সন্দেহ করতেছে কেউ হয়তো ঢিল করছে, বা আমাকে বলতেছিল যে কেউ এটাকে ধরছিল কিনা, আর আমিও বুঝতেছি না আসলে আমার সাথে এরকম কে করবে বা কেউ কি করলো কিনা। জাস্ট একটু ঢিল করে একটা প্রেশার দিল, অ্যান্ড তারপরে হচ্ছে আবার টাইট করে পানি মেরে দেন বাতাস মেরে দিল, ঘটনা এখানেই শেষ, মানে ঠিক হয়ে গেল। অ্যান্ড এখন এই যে পেছনের ব্রেক কত সুন্দর ধরতেছে, <laughs> কোনো লিক নাই, কোনো কিছু নাই, মানে সিম্পল একটা প্রবলেম দেখছেন। যদি না দেখতাম তাহলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারতো, দেখে ফেলছি। অ্যান্ড খুব অল্প সময়ে বাইক সার্ভিস সেন্টারের ভেতরেও ঢুকাইতে হয় নাই, জাস্ট শোভন ভাইকে বললাম, উনি নিজেই করে দিল। লোকটা বাম হাতে যদিও ব্যথা পেয়েছে, বাট তারপরেও আমার কাজটা করে দিছে। Thank you Sovan ভাই। এখন মোটামুটি সেফ বলা যেতে পারে। আর আমি এদিক দিয়ে চিপা চাপা দিয়ে ঘুরে এমন একটা জায়গায় আসছি জানেন, আমার আবার ও না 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 এখানে জায়গা আছে যাওয়ার। ঠিক আছে চলেন আমরা তাহলে এবার যে কাজে আসছিলাম বাইক ফেরিতে সেই কাজে যাই। আজকে কি হয়েছে, বাইক ফেরিতে ঢুকছি সেই বিকেলে, আর এখন মোটামুটি বাজে দশটার উপরে, সাড়ে দশটার কাছাকাছি। আজকে বাইক ফেরি তিন তিনটা বাইক বিক্রি করতেছি, টাকা পয়সা গোনা গুনি, আমি অনেকক্ষণ টাকা পয়সা গুনছি। এবার সবকিছু শেষ করে আমরা একটু আগারগাঁও যাবো আড্ডা দেওয়ার জন্য। মোটামুটি ওই যে বাইরে হচ্ছে বাবু ভাইরাও বসে আছে, ভেতরে হিসাব কিতাব চলতেছিল এতক্ষণ কাস্টমার বিদায় হলো। বাইক ফেরি মোটামুটি এই সাইড কিন্তু ফাঁকা হয়ে গেছে দেখেন, এখানে তিনটা ছিল, দুইটা, এদিক থেকে বাইক গেছে, ওইদিকে বাইক গেছে। আর ওয়ান ফাইভের কালেকশন এখনো পর্যন্ত ভালোই আছে। রয়্যাল এনফিল্ডের সাথে আর ওয়ান ফাইভের উপর একটু চাপ পড়ছে, কিন্তু আমি জানি যে রয়্যাল এনফিল্ডের একটা কি দুইটা লট ডেলিভারি হওয়ার পর আর ওয়ান ফাইভের আবার চাহিদা বাড়বে। যাক চলুন আমরা এদিক থেকে তাহলে বেরোই, একটু আগারগাঁও যাই, দেখি মাছ টাছ কিছু খাওয়া যায় কিনা। হফ, মোটরসাইকেলে যখন ফেরত আসলাম তখন সময় হচ্ছে এগারোটা বাউান্ন, আর যাব হচ্ছে আমি উত্তরার দিকে। বসছিলাম আমরা এখানে সবাই একসাথেই, হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করলাম, সবাই একসাথে একটু আড্ডা টাড্ডা দিলাম।
সারাদিন ইনডোরে থাকার কারণে একটু মনে হলো আউটডোরে একটু আড্ডা দেওয়া। ঠান্ডা ঠান্ডা তো ভালোই লাগে আড্ডা দিতে রাতের বেলা। আর যাওয়ার সময় যে উইন্ড ব্রেকার পরে নেই, মোটামুটি শান্তিতে চালায়া যাওয়াও যায়। উত্তরা যাওয়াটা বেশ এনজয় করতেছি কয়েকদিন ধরে। যাক, সব কিছুর পরে তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও আবার নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো chill chill bro।
Check the mic and make sure it sound right, boy.